টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অব দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দ্য এন্টায়ার সিটি ইজ ফ্লোটিং অন দ্য ওয়াটার পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে পড়েন সুবাহান এই যে আইকন অফ দ্য সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভিতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বুঝে নাই বোধহয় স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং মল আছে ক্লাব আছে তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে আল্লাহ বললেন ওয়া হামাল না হুম ফিল বারি ওয়াল বাহার জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি ওটের উপরে চড়ি গাড়ির উপরে চড়ি এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা এটার মেধা দিয়েছে কে আবার সাগরের মধ্যে আমরা নৌযান জলযান বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই এক দেশ থেকে মালামাল গুলো আরেক দেশে পাঠাই সাগরের ভেতরে নৌকাগুলোরে রে ধরে রাখলো কে মানুষের উপকার আছে এরকম নিয়ে সাগরের উপরে বিশাল বিশাল জলযানগুলো চলে এগুলো ডুবে যায় না কাত হয়ে যায় না পড়ে যায় না এ এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে রাখলো কে আপনারা জাহাজ দেখেছেন জাহাজ হ্যাঁ বাড়ি চট্টগ্রাম হইলে দেখতে পারতেন দেখছেন বিশাল বিশাল জাহাজ বিশাল জাহাজ মালামাল নিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায় গত মাসে আমার জাপান সফর ছিল এই যে বাংলাদেশে যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি এটা সাগরের মধ্যে ভাষাই লোকে সবাই বলুন ভাষা লোকে হাজার হাজার গাড়ি নিয়ে জাপানিস গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিকেরও আট গুণ দশ গুণ বড় সুমান আল্লাহ কবেন না টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অব দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দ্য এন্টায়ার সিটি ইজ ফ্লোটিং অন দ্য ওয়াটার পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে পড়েন সুবাহান এই যে আইকন অফ দ্য সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভিতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বুঝে নাই বোধ স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং মল আছে রেস্টুরেন্ট আছে ক্লাব আছে তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাষায় রাখছে কে আর রহমান আল্লাহ বললেন জওয়ারিল মুংসা ফিল বাহরি কাল আলাম ফাবি আলা সবাই পড়েন ফাবি আই আলা ই রাব্বিকুমা তুকাযিবান পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ভেসে বেড়ায় এগুলো দিয়ে মালা বহন করা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় এই জাহাজগুলোরে সাগরের ভেতরে ভাসায় রাখলো কে এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা সূরা বনি এই চমৎকার আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বেসিক্যালি মানবজাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন কয়টি দুইটা বলে ফেলছি এক নাম্বার ওয়ালাকাদ কাররামনা বনি আদম আমি বনি আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের নাকি মুসল্লিদের কার সম্মান বাড়িয়েছি বনিয়া আদমের তাহলে হিউম্যান ডিগনিটি দ্য ফার্স্ট পার্ট ভার্স টকস অ্যাবাউট তালা বললেন বাহার স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি সুবাহান আল্লাহ তার মানে স্মুথ মুভমেন্ট অন ল্যান্ড অ্যান্ড সি জলে এবং স্থলে যাতে আমরা স্মুথলি মুভ করতে পারি আল্লাহ দিয়েছেন তিন নম্বর আল্লাহ তালা বললেন মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জল এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে আমাদেরকে রিজিক দেয় কে সাগরের মাছগুলোকে বড় বড় তিমি মাছগুলোর রিজিক দেয় কে বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্কেন্ডিনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় এগুলোর রিজিক দেয় কে? রব্বুল আলামিন বলেন ওয়া মা দাবাতিন ফিল আরদি ইল্লা আলাম আল্লাহ রিযকাহ। ওয়া ইয়ালামু মুস্তাকরাহা ওয়া মুস্তাওদাহা। কুল্লুম ফি বি ইন আল্লাহু আলামিন বলেন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদরতে রিজিকের ব্যবস্থা করি এই প্রাণীগুলো কোথায় থাকে কোথায় যায় সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই রিজিক কেউ দিতে পারে না রিজিকের মালিক কে রিজিকের মালিক তিনি আল্লাহ এজন্য আল্লাহ তালা বললেন ওয়া রাযাকনা হুম মিনাত তাইয়বাত এরপরে আল্লাহ বললেন আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি সুবানাল্লাহ পড়েন তাহলে এক নম্বরে আল্লাহ বললেন আমি বনি আদমের মর্যাদা বাড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নম্বরে আল্লাহ বললেন পবিত্র রিজিকের ব্যবস্থা করে দিলাম এরপরে আল্লাহ বললেন যত প্রাণী আছে সৃষ্টি আছে সবগুলার উপরে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিলাম সুবাহ তাহলে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব মানুষের কার মানুষের শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের বসিভূত করে সৃষ্টি করেছেন কে রব্বুল আলামিন বলেন এই জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি মানুষের জন্য সৃষ্টি করেছি পড়েন সুবাহান আল্লাহ জামিয়া যা আছে সব আমাদের জন্য সব আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের উপকারের জন্য আমাদের কল্যাণের জন্য আওয়াজ করে সবাই পড়ুন আল্লাহ আকবর অন্য চালনা বললেন ওয়া সাহর আলাইকুম মাফিস মাতি ওয়া মাফিল আরু দি জেমি আম্মিন ইন নাফিদলিকালায় তিল্লিকৌ মিয়া দাফে কারু প্রথমে আল্লাহ বললেন জমিনে যা আছে সব তোমাদের কল্যাণে আমি সৃষ্টি করলাম এরপরে আল্লাহ বললেন আকাশেও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানিয়ে দিলাম পড়েন সুবাহ আল্লাহ মানুষের কি ব্রেইন দেখেন মানুষ জমিন ছেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ হলো পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারবো অরবিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আঁকা ঝোঁকা করতে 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 প্লেন বানায় ফেললো ওখান সুবহান আল্লাহ এখন ওরে আমরা ওরি এরপরেই মানুষের কৌতূহল থামে না এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে